রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটাকে কোথায় কোথায় ব্যবহার করতেন আপনারাও করেন, কিন্তু আজকে স্মরণ করিয়ে দিই। এই দোয়াটা ব্যবহার করার উত্তম জায়গা যেমন বললাম সকাল সন্ধ্যায়, এবং উত্তম আরেকটা জায়গা হচ্ছে এই পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত সালাত পরেনি, তার মানে এই দোয়াটা এটার সাথে অ্যাড করে নেন। আজকের পর থেকে আর কোনোদিন বাদ দিবেন না। কতক্ষণ সময় লাগবে এই দোয়াটা একবার বলতে? খুব সামান্য সময়। নামাজের পরে আমরা বহু হাদিসগুলোকে ঘেটে যেটা দেখলাম, নামাজের পরে এই দোয়াটাকে তিনবার ব্যবহার করা হয়। আপনারা হয়তো পড়েন কিন্তু লক্ষ্য করেন নাই যে আপনি কয়বার বলতেছেন। নামাজের সালাম ফিরানোর পরে এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার উচ্চারণ করতেন। কোথায় কোথায় আসুন দেখাই। মুআবিয়া তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পরে তিনি এই দোয়াটি পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ইলা আখিরি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা বলার পরে তিনি প্লাস করতেন, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইত ওয়া লা মুতিয়া লিমা মানা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। তার মানে এটা আংশিক দোয়া, এটা পূর্ণতা পাবে কোনটার সাথে? ওই যে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে। ওটা বলে তারপরে প্লাস হবে এটা, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইত ওয়া লা মুতিয়া লিমা মানা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। সমন্বয় কিভাবে করবেন? সালাম ফেরানোর সাথে সাথে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইত ওয়া লা মুতিয়া লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। একবার হয়ে গেল। আবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওই দোয়াটা একটু পরেই এখন আসবে। তার মানে একবার পেয়ে গেলাম আমরা যে এখানে ওই যে আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইত, এটার আগে এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটা একবার পাঠ করতে হয়। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। এটা আপনি পেয়ে যাবেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার তিন জায়গায় উল্লেখ করেছেন, তার মধ্যে আটশো চৌচল্লিশ এবং ছয় হাজার ছয়শো পঁচাত্তর এবং রয়েছে ছয় হাজার তিনশো তিরিশ নম্বরে। এটা যে নামাজের সালাম ফিরানোর পরে পড়তেন তার দলিল হলো ফি দুবুরি কুল্লি সালাতিন ইজা সাল্লামা, যখন তিনি সালাম ফিরিয়ে ফেলতেন তখন তিনি এটা বলতেন। আমি এই বাক্যগুলো কেন অতিরিক্ত নোট করেছি? কারণ দুবুর বলতে সালাতের শেষ দিকে বোঝায়। এখন এটা কি সালাতের ভিতরে না বাইরে? এই জন্য এটা যে বাহিরে তার প্রমাণ করার জন্য হাদিসগুলো আবার নতুন করে আপনার কাছে কোট করতেছি। ফি দুবুরি কুল্লি সালাতিন ইজা সাল্লামা, যখন সালাম ফিরিয়ে ফেলতেন তখন বলতেন। এটা ইমাম বুখারী কোট করেছেন ছয় হাজার তিনশো তিরিশ। মুসলিমে রয়েছে কানা ইজা ফারাগা মিনাস সালাহ ওয়া সাল্লামা, যখন তিনি নামাজ থেকে ফারেক হয়ে যেতেন তারপরে সালাম যখন ফিরাতেন কাল, তখন এই দোয়াটা পড়তেন। এটা ইমাম মুসলিম কোট করেছেন এক হাজার দুইশো পঁচিশ নম্বরে পেয়ে যাবেন। মুসলিমে আরেকটা শব্দ রয়েছে ইয়াকুলু ইজা কাদাস সালাহ, যখন নামাজ পূর্ণ হয়ে গেল তখন তিনি এটা বলতেন। তিরমিজিতে রয়েছে কানা ইয়াকুলু বাদাত তাসলিম, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পরে তিনি পড়তেন। তাহলে এতগুলো হাদিস আপনার কাছে কোট করে দেওয়া হলো যাতে করে আপনি বুঝতে পারেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজের সালাম ফিরানোর পরে যেটা বললাম তিনবার ইস্তেগফার, আল্লাহুম্মা আনতাস সালাম, এটা বলার পরে তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শুরু হবে, এটা হচ্ছে একবার। দ্বিতীয়বার কখন আপনি পাঠ করবেন, ওটা শেষ হওয়ার পরপরই তারপর আপনি বলবেন এ লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলার পরে প্লাস কি হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা না'বুদু ইল্লা ইয়াহু, লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসানাত, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দীনা ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই দোয়াটা আপনি পাবেন কোথায়? মুসলিমে রয়েছে, আবু দাউদে রয়েছে, ইবনে মাজাতে রয়েছে। আমি মুসলিম থেকে কোট করতেছি, আপনারা বাসায় গিয়ে ওই বাংলা হাদিসের অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন। এক হাজার দুইশো তিরিশ নম্বর হাদিস, এটা হচ্ছে পাঁচ নম্বর মসজিদের অধ্যায়, ছাব্বিশ নম্বর পর্বে ইস্তেহবাব আযিকর বাদা আস-সালাতি ওয়া বায়ানি আসিফাতিহি, মানে এটা এই পর্বে যে নামাজের সালাম ফিরানোর পরে কি বলতে হয় সেই পর্বেগুলো আপনি পেয়ে যাবেন। এক হাজার দুইশো তিরিশ নম্বরে হাদিসটা রয়েছে। তার মানে আমরা দুইবার পেয়ে গেলাম যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এটা নামাজের পরে দুই জায়গায় ব্যবহার হয়। তৃতীয়বার কখন পুরা হয় আর এর ফজিলতটা কি সেটা শোনেন। তৃতীয়বার পুরা হয় যখন আপনি তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তিন তেত্রিশে নিরানব্বই হয়। আর একশো বার পুরা করার জন্য এই দোয়াটা লাগবে, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি কোনো ব্যক্তি তেত্রিশ বার করে তাসবিহ, তাহলিল, তাকবীর পাঠ করার পরে এই দোয়াটা দিয়ে যদি সে একশো বার পুরা করে দিতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, তার সমস্ত পাপকে মাফ করে দেওয়া হয় যদিও সেইটা সমুদ্রের ভেসে আসা ফেনার মতো হয়। তার মানে কতটুকু সময় লাগবে তেত্রিশ বার করে এটা পাঠ করতে আর একবার এটা পড়লে কতটুকু সময় লাগবে আপনার? বেশি জোর গেলে তিন মিনিট, যদি উত্তমভাবে আপনি জবান দিয়ে উচ্চারণ করেন তিন মিনিটের মধ্যে আপনার এটা হয়ে যাচ্ছে। আর আপনার অতীতের সমস্ত সাগিরা গুনাহগুলা সমুদ্রের ফেনার মতো ভেসে আছে, সেগুলো সব আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা রয়েছে। এই হাদিসটি ইমাম মুসলিম কোট করেছেন, এক হাজার দুইশো উনচল্লিশে রয়েছে, মুসলিম এক হাজার দুইশো ছত্রিশে রয়েছে। তাতে কি আছে? মুআক্কিবাতুন লা ইয়াখিবু কাইলুহুন্না আও ফাইলুহুন্না। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহর অতিরিক্ত আরেকটা হাদিস তিনি উল্লেখ করেছেন এক হাজার দুইশো ছত্রিশ, যেই ব্যক্তি এই দোয়াটাকে একবারে নিজের জীবনের সাথে একবারে ওতপ্রোতভাবে জড়িত করে দেবে, মানে প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের সাথে সেটা করেই করে, রাসূল বলেছেন লা ইয়াখিব, সেই ব্যক্তি লাঞ্ছিত হবে না, কাইলুহুন্না ওয়া ফাইলুহুন্না, যেই ব্যক্তি এটা বলে, যেই ব্যক্তি এই আমলটা করে সে কোনোদিন লাঞ্ছিত হবে না।
কি মনে করেন? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আমাদের কল্যাণের এই সমস্ত ইবাদতগুলো জড়িত রয়েছে, যেগুলো আমরা জানাশোনা সত্ত্বেও কিন্তু আমরা আমাদের মাইন্ডে স্মরণ থাকে না, আর আমরা ভুলে যাই, শয়তান আমাদেরকে দুনিয়ার দিকে ভাগিয়ে নিয়ে যায়। না, আমরা মনে করি আপনাকে এই খুতবা স্মরণ রাখতে হবে এবং এটা একটা মুখস্থ দোয়া, শুধু আপনাকে আজকে বলতেছি, কোথায় আপনি সেটা প্রয়োগ করবেন সেটা আপনি গণনা করে সেটা প্রয়োগ করার চেষ্টা করবেন। তাহলে আমরা সকাল সন্ধ্যায় পেয়ে গেছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার পেয়ে গেলাম। এবার আসুন আসুন এই সেম ফজিলত রয়েছে, যদি এটা আপনি যখন রাতে বিছানায় শুইতে যান, ওই বিছানায় শুয়ে যদি এটা আপনি করতে পারেন, তখনও আপনার অতীতের সমস্ত পাপকে মাফ করে দেওয়ার ঘোষণা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা হিনা ইয়াউই ইলাল ফিরাশ, যখন কোনো ব্যক্তি তার বিছানায় আসে আর এই দোয়াটা যদি বলে আর প্লাস যদি করে কি দিয়ে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটাও জানাশোনা চারটা বাক্য, তাই না? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই চারটা বাক্য আপনাদের জানাশোনা। তার মানে ওটার সাথে প্লাস যদি করে দেন, গাফার আল্লাহু যুনুবাহু আও খাতায়াহু ওয়া ইন কানা মিসলা জাবাদিল বাহার, আল্লাহ তার যত ত্রুটি পাপ আছে সব আল্লাহ মাফ করে দিবে, যদিও সেটা সমুদ্রের ফেনার মতো হয়। এ হাদিস সাহিব ইবনে হিব্বানে রয়েছে। সাহিব ইবনে হিব্বান পাঁচ হাজার দুইশো আঠাইশ, আর সিলসিলাতুল হাদিসা সাহিহার মধ্যে নাসিরুদ্দিন আলবানী তিন হাজার চারশো চোদ্দ এটা উল্লেখ করেছেন। তার মানে আমরা চতুর্থ জায়গা পেয়ে গেলাম, সেটা হচ্ছে বিছানায় শুয়ে যদি কোনো ব্যক্তি এটা পড়ে। দেখেন, বিছানায় শুয়ে দোয়া পড়লেন, আবার ঘুমিয়ে গেলেন, রাত্রে হঠাৎ করে যখন আপনার ঘুম ভেঙে যাবে, এটা অনেক বড় একটা ব্যাপার। আমাদের সবার জীবনে এটা ঘটে। কারো তো ভয়ে ঘুম ভাঙে, কারো ঘুম পুরা হওয়ার পরে ভাঙে, কেউ তো ইচ্ছা করে জাগেন রাত্রে সালাত আদায় করার জন্য, কারো বাচ্চার কান্নাকাটিতে ভাঙে, কোনো না কোনো কারণে রাতে যখন ঘুম ভাঙে, আর আপনি যদি তখন আপনার জবান থেকে সর্বপ্রথম এই কথাগুলো বলতে পারেন, তাহলে আপনার মর্যাদা কি আসে দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআররা মিনাল লাইলি, রাতে যখন জাগবে, ফাকালা হিনা ইস্তাইকাজা, যখন তার রাত্রে ঘুম থেকে সে জাগলো, এই দোয়াটা যদি বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যদি বলে প্লাস যদি করে আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ, একটু পার্থক্য আছে অন্য অন্য বর্ণনার মধ্যে, সুবহানাল্লাহ প্রথম, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা আমাদের জবানে সহজ, কিন্তু এখানে একটু উল্টি দিবেন, আলহামদুলিল্লাহটাকে আগে নিয়ে আসবেন, যেটা আপনি ঘুম থেকে মাত্র জাগলেন, এই জন্য সুবহানাল্লাহ বলার আগে আলহামদুলিল্লাহটা নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, ওই চারটা বাক্যই রয়েছে। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যদি ঘুম ভাঙার পরে প্রথম তার জবান দিয়ে বাক্যগুলো উচ্চারণ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে যদি এই দোয়াটা বলার পরে যদি বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমার মাফ করে দাও, সাথে সাথে তাকে ক্ষমা করে দেওয়া হবে। আর যদি তার ক্ষমা সাথে ক্ষমা চাইলো না, দুনিয়ার কিছু চাইলো, রাসূল বলেছেন আও দা, সে যে দোয়া করবে সেটাই তার জন্য কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বলা হয়েছে ইস্তুজিবা লাহু, তার দোয়াকে আল্লাহ কবুল করে নেবে। আর যদি সে ফাইন তাওয়াদ্দা, ওই অবস্থায় উঠে গিয়ে দোয়াটা বলার পরে যদি গিয়ে ওযু করে ওয়াসাল্লা, যদি দুই রাকাত নামাজ পড়ে, কুবিলাত সালাতুহু, তার দুই রাকাত নামাজ কবুল হয়ে যাবে। আচ্ছা, এই যে এই যে একটা কথা বললাম, এটা হাদিস বুখারীতে আছে, যদি এটা কবুল হয়ে যায় দুই রাকাত নামাজ, এটা হাদিসে আছে বুখারীতে এক হাজার একশো চুয়ান্ন। আপনি কি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ বলেছেন আমি মুত্তাকির ইবাদত কবুল করি। কারটা? মুত্তাকি। আর যখন কারো ইবাদত কবুল হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে সে মুত্তাকি। আর আল্লাহ জান্নাত সম্পর্কে কি বলেছেন? উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতকে প্রস্তুতি করেছি মুত্তাকিদের জন্য। এজন্য কোন একজন তাবি বা একজন তাবাতাবি বলেছিলেন, যদি আমি জানতে পারতাম যে আল্লাহ আমার কাছ থেকে এক মুঠ কিছু গ্রহণ করেছে, এই সংবাদটা আমার দুনিয়া এবং সমস্ত সম্পদের চাইতে আমার কাছে উত্তম। কেন? কারণ আল্লাহ যার একটু গ্রহণ করবে, এই এতটুকুর বিনিময়ে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিয়ে দিবেন। ইবাদত কবুল হওয়াটাই বেশি জরুরি, কবুল হওয়াটাই বেশি জরুরি। শুধু ইবাদত করতে পারাটা বড় ব্যাপার না, ইবাদত কবুল যোগ্য হচ্ছে কিনা এটা হচ্ছে অনেক বড় ব্যাপার। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি রাতে উঠে এই দোয়াটা পড়ে ওযু করে যদি দুই রাকাত নামাজ পড়ে, তাহলে তার এই নামাজ দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে, নামাজ পড়লে নামাজ কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ওয়াফিকনা, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো যাতে আমরা এই আমল করতে পারি। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, আমরা আজকে কতগুলো কথা বলেছি, একটা দোয়া, এটার পুরো হক আমি মনে করি আদায় করা কিছুটা পূর্ণ হয়েছে, এর বাইরে আর কিছু নাই। আমি এখন থেকে এক একটা দোয়াকে আপনাদের সামনে উল্লেখ করবো ইনশাআল্লাহ। আশা আছে যে দোয়ার কিতাবটাকে পূর্ণ করেই ফেলবো, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে। তার মানে এইভাবে হয়তো আপনি কোনো দোয়ার কিতাবে পাবেন না, আরও অতিরিক্ত আছে। আর যেই হাদিসগুলো আছে দুর্বল, আমি এখানে একটাও আনি নাই। যেমন আমার কাছে দুর্বলতা পাচ্ছে প্রত্যেক ফরজ সালাতের পরে যে ফজর, ফজরের সালাতের পরে দশ বার বলার কথা আছে, এবং মাগরিবের সালাতের পরে দশ বারের বলার কথা আছে, এবং সেটাও পাকে ওই অবস্থায় খাড়া রেখে মানুষের সাথে কথা বলা ছাড়া যদি কেউ বলে, তার মানে সে শিরিক ছাড়া যত পাপ করবে সব পাপ মাফ করার কথা রয়েছে। এটা তিরমিজিতে আছে, কিন্তু হাদিসের মধ্যে দুর্বলতা পাচ্ছি বিদায় এটা আমরা শেষের দিকে রেখে দিতে চাচ্ছি যে ওইগুলো সঠিক যেগুলো ওগুলো করার পরে যদি কারো সম্ভব হয় সেজন্য ফজরের পরে কথা না বলে দশ বার পুরা করিয়ে দেয়। হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি হাদিস সহিহ হয়ে যায় তাহলে সেই নেকি আপনি পেয়ে যাবেন। এই জন্য এটা আমরা পেছন দিকে রাখতেছি। এবং এই দোয়াটা সফরের মধ্যে বলার কথা রয়েছে, আরাফাতে বলার কথা রয়েছে, সাই করে যে সাফা মারওয়ায় বলার কথা রয়েছে, যেহেতু এটা আমাদের সবার সাথে রিলেটেড না, ওখানে যারা যাবে তাদের জন্য এটাও বলে দিলাম, তো সময় লম্বা হয়ে যাবে বিদায় আজকে এখানেই আমি আমার খুতবাকে সমাপ্ত করতেছি। যে আজকের আলোচনার বিষয় ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা, আর আল্লাহকে স্মরণ করার মতো যতগুলো জিকির আজকার আছে তার মধ্যে উত্তম একটা জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর আপনি চাইলে লাহুল মুলকু ওয়া লাহুল হামদুর পরে কারো জবান দিয়ে যদি ইহয়ি ওয়া ইউমীত ঢুকে যায়, বিয়াদিল খায়রে ঢুকে যায়, কোনো সমস্যা নাই, কারণ এগুলো বিভিন্ন বর্ণনায় রয়েছে। তবে সবচেয়ে সহজ হচ্ছে লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর সাথে প্লাস করবেন নামাজের পরে যে দোয়াগুলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বা আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইত, তারপর তেত্রিশ বার বলার পর এটা পুরো করবেন। বিছানায় সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এটা যুক্ত করবেন। আশা করি আজকের বক্তব্যের এটা এই আগামী এক সপ্তাহ খুতবায় আসার আগ পর্যন্ত আমরা আপনাদের কাছ থেকে এটা মুখস্থ শুনতে চাই। এখন থেকে প্রত্যেকটা বিষয় নিজেকে আপডেট করেন, এমন আমি চেষ্টা করব আপনাদেরকে ইনশাআল্লাহ আপনাদের নামাজ সুন্দর হবে, রুকু সাজদার তাসবিহগুলো এক এক করে ফাইন্ড আউট করব এবং আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। আকুলু লি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।